হরে কৃষ্ণা, জয় প্রভুপাদ, জয় গুরু মহারাজ। শুধু ভক্তবৃন্দ, আপনারা দর্শন করুন ভগবান শ্রী শ্রীকৃষ্ণ বলরামের বাগান থেকে চয়ন করা এই ফুলগুলো একবারে খুব সুন্দর, তাজা তরতাজা, একবারে সুন্দর সজীব, একবারে টাটকা ফুল। কিছুক্ষণ আগে তোলা হয়েছে ভগবানের সেবার জন্য। এখানে হলুদ ফুলগুলো আছে, আর নিচে আছে গোলাপি ফুলগুলো, অনেকগুলো গোলাপি ফুল। ভগবান কৃষ্ণ বলরামের বাগানের একবার তরতাজা টাটকা সুগন্ধিযুক্ত অত্যন্ত সুন্দর ফুল দর্শন করুন, খুব সুন্দর সুন্দর ফুল। এই যে অনেক সুন্দর একবারে তরতাজা টাটকা ফুল। এই ফুলগুলো ভগবানের সেবায় কিছুক্ষণের মধ্যে, কিছু কিছুক্ষণের পরেই ভগবানের সেবায় নিবেদন করা হবে। তো আরও ফুল আছে, আপনারা দর্শন করুন। হরি বল। এই যে দেখুন, এটা হচ্ছে গন্ধরাজ ফুল। এটি পরমারাধ্য গুরু মহারাজ শ্রী শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের খুব প্রিয় ফুল এবং এই ফুলটি অত্যন্ত সুগন্ধযুক্ত। এই ফুলটি, এই যে আরও সুন্দর গন্ধরাজ ফুল। আমি বিশেষ করে আমাদের নামহট্ট সংঘের পূজারী প্রভু শ্রীপাদ হেমরূপ প্রভুকে দর্শন করার জন্য অনুরোধ করছি। প্রভু, আপনাকে তো আমি আসতে বলেছিলাম, তো আপনি যে কোনো কারণে আসতে পারেননি। দেখুন কত সুন্দর ফুল, এই যে বেলি ফুলগুলো আছে, এই যে এত সুন্দর টাটকা একবারে তরতাজা ফুল। গ্রামের এই বিষয়টাই অত্যন্ত খুব আকর্ষণীয় বিষয়, যে এখানে শাক সবজি ফলমূল সব কিছুই একবারে টাটকা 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 পাওয়া যায়, একবার তরতাজা সজীব সতেজ। এই যে এই যে আরো ফুল আছে। আর ঋষিকেশ প্রভু এই ভগবানের জন্য, এই যে আরো ফুল দেখাচ্ছে ঋষিকেশ প্রভু, ওই ফুলটা, এই যে গন্ধরাজ ফুল আছে, টগর ফুল আছে এবং সাদা সাদা গোলাপ আছে।
গোলাপ।
তো অনেক সুন্দর সুন্দর এই ফুলগুলো ঋষিকেশ প্রভু এই যে মালা সেবা করছে। গতকালও ভগবানের জন্য মালা গেঁথেছিল, আজকেও মালা গাচ্ছে। ঋষিকেশ প্রভু কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অসাধারণ লাগছে ভগবানের সেবা করার সুযোগ পেয়ে। বিশেষ করে টাটকা ফুল তো আমরা শহরে এরকম ফুল পাই না, আমাদের কিনে নিতে হয়। এখানে গাছ থেকে সরাসরি নিয়ে মালা গাঁথা, এটার আনন্দটাই আলাদা।
হরি বল। এটা হচ্ছে কৃষ্ণ বলরাম ভগবানের রান্নাঘর, আর এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলরামের মন্দির। এখনও দর্শন আরতি মানে প্রস্তুতি চলছে, ভগবানের অঞ্চল অর্চন শৃঙ্গার চলছে, আর কিছুক্ষণ পরে ভগবানের দর্শন আরতি হবে। তো শুধু ভক্তবৃন্দ, আপনারা আপনারা সুযোগ পেলে অবশ্যই আসবেন কৃষ্ণ বলরাম ভগবানের এই সুন্দর মন্দির, গৃহ মন্দির, এই বাড়িতে। প্রতি বছরই এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে, বলরাম উৎসব। আর এমনি সময় অনেক সময় ভক্তরা আমরা এসে থাকি এবং ভগবানের এই সুন্দর এই মন্দিরে দর্শন, ভগবানের দর্শন লাভ করে থাকি। আর বিশেষ করে বিশেষ করে এখানকার যে সুন্দর গ্রাম্য পরিবেশ, সব কিছু এত তরতাজা সজীব, তাও খুব সুন্দর, মানে খুব দৃঢ়ভাবে আকর্ষণ করে। হরে কৃষ্ণ। জয় গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি জয়, কৃষ্ণ বলরাম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় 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 জয়।